আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, সবাইকে জানাই শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে সকাল সকাল চলে এসেছি, গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছেন আমি গাড়ি চালাচ্ছি। তো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে মানুষগুলো থাকে তাদের জন্য আমি একটা ইন্সপিরেশন হতে চাই। তো আশা করি সকলেই ভালো থাকবেন। এটা হলো আমাদের এলাকার গোরস্থান। শেষ শায়িত হওয়ার জন্য এই গোরস্থানটি দেওয়া হয়েছে। তো আমি যাচ্ছি আজকে গোসাবাজারের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সকাল সকাল গাড়ি নিয়ে বের হয়েছি। তো আজকে খুব আর্লি মর্নিং এ বের হয়েছি। তো সেটা সকালে বের হওয়ার কারণ হলো একটাই, সেটা হলো আমি সকালে বেরোতে পছন্দ করি যে কোনো কারণে। তো